নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। মেয়ে যাবে পরীক্ষা দিতে, সেই জন্য সে রেডি হয়ে গেছিলো আর বসে গেছে খেতে। তো আমিও এবার রেডি হব, সেই জন্য তাড়াহুড়ো করছি। গোপালকে দেখো আজকে সকালে স্নান করানো হয়নি, এখন বসে আছে, করাবো একটু বেলায়। মোটামুটি কাজ সব হয়ে গেছে, তো মেয়েকে এখন দিয়ে আসবো, তারপরে এসে নিজে স্নান করে গোপালকে স্নান করাবো। দু একটা বাসন আছে বেসিনে, সেগুলো ভাবছি আগে একটু মেজে নিই, যদিও হাতে এখনও 15 মিনিট আছে, সেই জন্য বাসনগুলো ভাবছি মেজে নিই, তারপরেই বেরোবো। এই দেখো সব কিছু করে কিন্তু রেডি হয়ে গেছি। আর যাবার আগে একটুখানি জল খেয়ে নিলাম বেশি করে, কারণ এত বাইরে রোদ, আসার সময় একটু হেঁটে আসবো। দিতে যাবার সময় তো অটোতে যাই, আর আসার সময় রেগুলারই হেঁটে চলে আসি। আনতে যাবার সময়ও হেঁটে যেতাম, আবার হেঁটেই বাড়ি আসতাম, কিন্তু এখন যেহেতু পরীক্ষা চলছে আর ছুটি হচ্ছে 2:45, তো এখন আর হেঁটে আসা সম্ভব নয়, কারণ রোদ প্রচণ্ড বেশি। তো যেহেতু এরকম রোদে যাওয়া আসা করছি, তো দেখছি চোখে আবারও আগের মতো শুরু হয়েছে প্রবলেম। তো যাই হোক, হয়তো রোদটাই না বেরোলে আবার কমে যাবে। তো এই জন্য এখন ভালো করে মুখ টুক বেঁধে আর তারপরে চশমাটা আবার পরে নেব। মুখ বেঁধে গেলে কিন্তু বেশ রোদটা কম লাগে, মানে চোখে রোদ লাগবে না, যেহেতু চশমা পরে আছি আর এটাও সেইভাবে বাঁধা হয়, তো যাই হোক অনেকটা চোখে আরাম হয়। তো তারপরে এখন বেরিয়ে পড়বো। তো চলো এখানে চাবি তালা ব্যাগ সব নিয়ে নিই, নিয়ে ঘরে চাবি দিয়ে বেরোবো। তো আজকেও ছিল লাস্ট পরীক্ষা। আজকের দিনটা হলে মোটামুটি এখন কয়েকটা মাস, মানে 1-1.5 মাস মতো ছুটি থাকবে যতদূর শুনেছি। যেহেতু এবছর এখানে প্রথম, তো ঠিকঠাক সবটাই জানি না, তবে যেটুকু যা শুনেছি তাতে মনে হয় 1-1.5 মাস মতো এখন ছুটি থাকবে। তো যাই হোক, 1-1.5 মাস আর এখন যেতে হবে না, ততদিন আশা করছি গরমটাও খুব ভালো পড়ে যাবে, তো কিছুদিন বাড়িতে থাকাও যাবে গরমের সময়, বেরোতে হবে না বাইরে। তো এখন চলো চলে যাই, নিচে চলে এলাম। আর তারপর এসে দেখলাম আজকে চাবি দেওয়া নেই, খোলাই আছে। তো এখানে কারোর একটা কিছু মানে মারা গেছিলো, তো তার কিছু কাজ হচ্ছিলো নিচেই, তো ওটাই দেখছিলেন উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে মেয়েকে স্কুলে দিয়ে চলে আসার পর এখানে চলে এসেছি গোপালকে স্নান করাতে। তোমাদেরকে তো তখন দেখালাম গোপালের স্নান হয়নি, তো চলো ঝটপট করে ওকে আজকে স্নান করে দিই, যেহেতু বেলা হয়ে গেছে তো তাড়াতাড়ি করছি। 12:30 বেজে গিয়েছিলো, তো এতটা বেলা হয়ে গেছে ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। তো যতটা ভিডিও তাড়াতাড়ি দেখেছি ততটা হয়তো তাড়াতাড়ি করিনি, তবে তাড়াতাড়ি করছিলাম। তো এখানে এখন ওকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছিলাম। তো তোমরা তোমাদের গোপালকে কখন স্নান করাও যদি অবশ্যই কমেন্ট করে জানাও, তো খুব ভালো লাগবে। আর আমি তো আমার গোপালকে সকালে করাই, আবার যেদিন হয় না সেদিন হচ্ছে এরকম বেলার দিকে করিয়ে দিই। তবে স্নান কিন্তু গোপালকে আমি রেগুলারই করাই, শীত কিংবা বর্ষা বা গ্রীষ্ম যখনই বলো। তো চলো ওকে মোছানো হয়ে গেছে, এবার ওকে ভালো একটা জামা পরিয়ে দিই পছন্দ মতো, তবে হালকা করে একটা পরাবো, কারণ যেহেতু গরম, ওরও গরম করছে। আর বলছিলাম যে ওর গোপালের মানে দুটো ড্রেস বানাবো গরমে, তো হয়ে আর উঠছে না সময়, মেয়ের পরীক্ষাটা মিটে যাচ্ছে আজকে, তবে চেষ্টা করছি বানানোর জন্য। তো ওর পরীক্ষা ছিল বলেই কিন্তু চারিদিকে মানে সময় দেওয়ার থেকেও বেশি ওকে সময় দিতে হচ্ছিলো, তো সেই জন্য আর কিছু হয়ে উঠছিল না।
আজকে ওর পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে যখন, এবার আমি হাতে অনেকটাই সময় পাবো। আর সব কিছু করতে করতে কিন্তু নিজের জন্য তো সময় থাকেই না, তবু তো সবার জন্য একটু করে সময় বার করা যায়, কিন্তু নিজের জন্য আর দেখবে কোনো কিছু সময় বার করা যায় না। নিজের জন্য কিছু বানাবো সে সময় আর হয়ে ওঠে না। এখানে গোপালকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলাম, ওর জামা ম্যাচ করে একটু হার চুড়ি পরিয়ে দিলাম। তো ওর জামাটা একটু সবুজ সবুজ আছে, যেন দূর থেকে দেখে মনে হচ্ছে যে ওর জামাতে বোধহয় তুলসী পাতা এরকম লাগছে। তো এই জামাটা পরালে ওকে বেশ খুব ভালো লাগে ছোট্টর ওপরে, আর ও যেহেতু ছোটো তো ওকে খুব ভালোই লাগে। তো চলো এবার ওকে খুব কাছ থেকে দেখে নাও কেমন লাগছে। একটু ছোট্ট করে চন্দন পরিয়ে দিয়েছি, ছোটো ছোটো চুড়ি, ছোটো পাড়া হার। তোমার ছোট্ট গোপালকে কেমন লাগছে অবশ্যই জানিও। সব কিছু কাজ করতে করতে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছিলাম মেয়েকে নিতে। তো যেহেতু আজকে লাস্ট পরীক্ষা ছিল, বলেছিলাম আইসক্রিম খাওয়াবো লাস্ট পরীক্ষার দিন, সেই জন্য এখন তাকে কিনে দিয়েছিলাম আইসক্রিম। তো সেটাই এখন খেতে খেতে চলে যাচ্ছি বাড়ি। তো এই দেখো এখানটাই ছিল কাঁকড়িয়া পার্ক। তো কাঁকড়িয়া পার্কটা পার করার পরই যাচ্ছে আমাদের বাড়ির রাস্তাটা, তো আর কি যেখানে আমরা থাকি। তো চলো চলে এসেছি কাছাকাছি, আর একটুখানি গেলেই চলে আসবে আমাদের বাড়ি। তো তারপরে নেমে মেয়ে আর আমি যাচ্ছিলাম, যেহেতু আইসক্রিমটা খেতে খেতে আসছিলো তো রোদ বাইরে প্রচণ্ড, তো গলে গলে পড়ে যাচ্ছিলো। তো ওকে ওই জন্য জিজ্ঞাসা করছিলাম যে আজকাল তোর রোদ লাগছে না? দিয়ে বলছে যে না, কারণ আজকে পেয়ে গেছে হাতে আইসক্রিম, তো সেই জন্য আজকাল রোদ লাগবে না, কিন্তু আগের দিন কিন্তু রোদের চোটে ছুটছিল। তো যাই হোক আইসক্রিমটা খেতে ভালো। তো হঠাৎ করে ভাবলাম বোধহয় আকাশে মেঘ উঠেছে, তারপর দেখলাম যে না, কোথাও একটা ধোঁয়া। তো সেটা মেয়েই বললো যে মা ওটা মেঘ নয়, ওটা মনে হচ্ছে ধোঁয়া। বাড়ি এসে ওকে কী খেতে দেবো সেই জন্য ওর জন্য একটুখানি মশলা আলু বানিয়ে নিচ্ছিলাম। তো এরকম মশলা আলু তোমরা কারা বানাও বা বানিয়েছো এর আগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তাতে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলেই কিন্তু হয়ে যায় বাচ্চাদের মতো খাবার। আর বড়দের খেলে কিন্তু এখানে একটু গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা দিতে পারো। তো যাই হোক এখানে দেখো এটা হয়ে গেছে। কড়াই যখন দেখবে আর লাগছে না, তার মানে এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এখন মুড়ি দিয়ে মেয়েকে দিয়ে দেবো। এটা কিন্তু ভাত মুড়ি দুটোর সাথেই খুব ভালো লাগে খেতে, তো মুড়ি দিয়ে একটু বেশিই ভালো লাগে। তো মেয়ে মুড়ি দিয়ে এটা খেতে পছন্দ করে, তোকে ওই জন্য এটা মুড়ির জন্য করে দিয়েছি। তো চলো ওকে এখন মুড়িটা দিয়ে নিই, ও খেয়ে নেবে। আর চলো ওকে নিয়ে গিয়ে মুড়িটা দিয়ে নিই। আলুটা একটু ঘেঁটে দিয়েছি কারণ যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, এই মাত্র তো হলো, ওই জন্য খুব গরম। এখন বাজছিল 4টে, এখন তো বাইরে বেরোনো যাবে না কারণ এখানে রোদ প্রচুর। তো সেই জন্য এখন মা আর মেয়েতে দুজনে ঘরেই থাকবো, একটুখানি টিভি বা একটুখানি দুজনে বকবক করবো, করে সময়টা কাটিয়ে নেব। তারপরে সন্ধ্যের আগেটাই আমি এখানে একটু আটা মেখে নিয়েছিলাম আর রুটি বানিয়ে নেবো বলে। তো আজকে ভেবেছিলাম রাত্রিবেলা রুটি আর তরকারি করব, কারণ ভাত খেতে আজকে আর ভালো লাগছিল না। বেশ কয়েকদিন হয়ে গেল রুটি করা হয়নি, অনেক কদিন আগেই রুটি হয়েছিল। তো এখানে আলু চচ্চড়ি চাপিয়ে দিয়েছিলাম আর পাশে করছিলাম রুটিটা। তো এখন আলু চচ্চড়িটা হতে থাকুক, ততক্ষণে আমার রুটিগুলো ওইদিকে বেলা মোটামুটি হয়ে গেছে। তো আর একটা রুটি রেখে দিয়েছিলাম, ওটা হচ্ছে মেয়ে বেলবে বলে। তো মাঝে মাঝে বায়না করে, দেয়া তো হয় না। তবে আজকে ভাবলাম যে আজকে আর পড়াশোনার যেহেতু কোনো ঝামেলা নেই, তো যা পারে করুক, তো ওই জন্য ওর জন্য একটা রেখে দিয়েছিলাম। এখন ও এটা বেলে নেবে, আমার সব রুটি বেলা হয়ে গেছে।
তো চলো এখন রুটিগুলো হচ্ছে সেঁকে নেবো, আর তারপরে তোমাদেরকে দেখাই ও কীভাবে রুটিটা বেলছে। তো যখন ছোটো ছিল তখন কিন্তু সবসময় আটা নিয়েই বেশি খেলা করতো, ছোটো থেকেই খুব ভালো করে রুটি বেলতে শিখে গেছে। আর যাই হোক, ছোটোবেলায় কী করেছে সেটা বড় কথা নয়, তবে আজকে কীভাবে রুটি বেলছে সেটা হলো সবথেকে বড় কথা। তো প্রথমেই রুটিটাতে খুব ভালো করে আটা মাখিয়ে নিয়েছে, খুব ভালো কথা। কিন্তু তারপরে ওর রুটি বেলা দেখে আমার তো মাথা ঘুরে যাচ্ছে। কারণ দেখো, রুটিটাকে একবার এদিকে পেটাচ্ছে, একবার ওদিকে পেটাচ্ছে, মানে এইভাবে দিয়ে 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 আচ্ছা রুটি বেলছে, খুব ভালো কথা। তো তারপরে যেটা ব্যাপার সেটা হলো, রুটি যখন এদিক ওদিক টেরে বেঁকে যায় সেটা কিন্তু হাতে করে ধরে ধরে সোজা করে দিতে হয়, সেটা কিন্তু বেলে বেলে সোজা করার কোনো প্রয়োজন নেই। এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো কত সুন্দর রুটি সোজা হয়ে গেল। তো যাই হোক, তোমরা যারা রুটি বেলতে পারো না অবশ্যই এই ভিডিওটা দেখলে তোমরা রুটি বেলা শিখে যাবে। যেখানটা মোটা হবে শুধুমাত্র সেখানটা একটু চাপ দিয়ে বেলে নেবে, আবার যেখানটা মনে হবে একটু বেশি পাতলা হয়ে গেছে তো সেখানটা আবার একটুখানি চাপ দিয়ে সরিয়ে নেবে। তো বেশিটাই কিন্তু হাতে করে করে নিতে পারো, তবে আমরা বাঙালিরা হাতে করে রুটি বেলতে পারি না, কিন্তু আমার মেয়ে দেখছি মোটামুটি ভালোই পারছে। তো বেঁকে টেরে গেলে কিন্তু এইভাবে দেখো চাকতি সমেত ঘুরিয়ে দিতে পারবে। হাতে করে যখন দেখছো রুটি উঠছে না তখন হচ্ছে চাকতি ধরে ঘুরিয়ে দাও। যতক্ষণ না রুটিটা মোটামুটি পাটাতে আটকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আটা দেওয়া যাবে না। যদি দেখো যে হ্যাঁ খুব আটকে যাচ্ছে তখন কিন্তু আটা দিতে হবে। আর এই দেখো গায়ের জোরে চেপে চেপে কিন্তু রুটি বেলতে হয়, তা নাহলে রুটি বেলা যায় না। এতটা নরম করে আটাটা মাখার পরও কিন্তু গায়ের জোর দিয়ে চেপে চেপে রুটি বেলতে হবে। এই যে অবশেষে অনেকক্ষণ বলার পর সে রুটিটাকে ছেড়েছে, মোটামুটি 3.5 মিনিট ধরে একটা রুটিকে বেলেছে। তাহলে বুঝতেই পারছো যদি 10টা রুটি বেলতে দেওয়া হয় তাহলে কী পরিস্থিতি হতে পারে। তো যাই হোক, সেসব কথা না হয় বাদই দিলাম। এখানে এখন আমি হচ্ছে রুটিগুলো সেঁকে নিতে চলে এসেছি। প্রথমে কয়েকটা সেঁকে নিয়েছিলাম, আর কয়েকটাই রয়েছে, তো সেগুলো একেবারে দিয়ে সেঁকে নেব। তো চলো এদিকে আলু চচ্চড়িটাও মোটামুটি হয়ে এসছে। তো এই রুটি কটা রয়েছে, এই কটা সেঁকে তুলে নিই, তারপরে আলু চচ্চড়িটা দেখে নেব। আর এটা নামিয়ে নেওয়ার পরই, মানে আলু চচ্চড়িটা নামিয়ে নেওয়ার পরই ও আর আমি একটুখানি বাইরে বসেছিলাম, তারপরে একটুখানি বইও পড়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সব সময় পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। তো তোমরা যদি আমার ভুলগুলো ধরিয়ে দাও তবে কিন্তু আমি আরও ঠিক করে ভিডিওটা করতে পারবো। তো চলো এখানে তরকারিও আমার কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নতুন একটা ব্লগে। ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।